100 টাকার জিনিস দেই ভাই।
100 টাকার জিনিস নিবি, তোর আগের কিছু টাকা বাকি আছে, মাথায় আছে তো?
ভাই এখন তো কাজ কাম নেই, কাজ কাম করে একবারে দিয়ে দিবানি।
কাজ কাম নেই, আবার আগের কিছু টাকা বাকি, আবার আগে কটা পাঠি মাটি দিতিস, এখন তারাও আসতেছে না, কি দিয়ে কি? ব্যবসায় তো ভালোভাবে চলতেছে না, তোর বাকি দেবো কিরাম করে?
এরম করিস নে, দে ভাই। সকালতে জিনিস পেটে পড়িনি, জিনিস আমার খাওয়াই লাগবে।
আবার তোর দিতে হবে, কি আর করার। এই নে 50 টাকার আছে, তুই এই নে, আর কটা পাটি মাটি পাঠা দিস না।
ঠিক আছে, জিনিসই ধরবেন তো?
আরে আমার সম্পর্কে তো ধারণা নেই, একের জিনিসও।
ঠিক আছে ভাই।
দে ভাইয়ের কাছে কল দিয়ে জিনিসগুলো পাল্টাই নিতে হবে, জিনিসগুলো মোটেই ভালো না।
দেশের যে অবস্থা, কাজ কাম করার কায়দা নেই, কি দিয়ে কি করা যায়।
তোরে তো আমি কইছি যে তুই আমার সাথে বাতে থাক, দুইজনে একসাথে ব্যবসাটা করি। এখন তো দেশে কোনো পুলিশ প্রশাসন নেই, এখন কিছু ইনকাম পাতি করে দুজন সাইটে যাবা না, কিন্তু তুই তো শুনিস নে।
দোস্ত, তুই যে ব্যবসা করিস এতে তো সমাজ নষ্ট।
সমাজ নষ্ট? সমাজ নষ্ট হওয়ার কি আছে, সমাজ তো এমনিই নষ্ট। এর ভিতরে আমরা যদি কিছু ইনকাম পাতি করে নিতে পারি তাহলে সমস্যা কি?
না দোস্ত, আমি এসব কাজ করব না। আমি একটা কাজের লাইন করেছি, 2 দিন পরেতে হবে না আমার কাজ।
হ্যাঁ, এই 2 দিন পরে কাজ হবে না, ওই মাসে 2 দিন রড মিস্ত্রি কাজ করবি, 500 500 1000 টাকা। টাকা শেষ হলে আবার কেউ কেউ করে বেড়াবি, আমার কথা তো তোরা শুনবি না। ওই সারা জীবন পুঙা গোষ্ঠী গোষ্ঠী যাবে তোদের, কোনোদিনও টাকা পয়সা ইনকাম করতে পারবি না। থাক তুই, আমি গেলাম, আমার কাজ আছে।
কিরে, আগের মাসে জিনিস নিয়ে আসলি, ব্যবসা বাণিজ্য করলি, কোনো হিসেব মিসেব দিলি নে, বুঝলাম না।
ভাই হিসেব যে দেবো, আপনি এই চালানে যে জিনিস দিছেন ও তো বিক্রি করতে পারতেছি না। 2 কেজি দিলেন, মনে হয় হাফ কেজি মতো বিক্রি করেছি, আর 1.5 কেজি এখনো পড়ে রয়েছে, কেউ খাতি চাচ্ছে না, ও নাকি ডালপালা বেশি হয়ে গেছে, জট।
আরে সব চালানে কি জিনিস একরকম আসে? এই চালানে যা এসে ডালপালা তাই চালাইনে, পরের চালানে ভালো তা দিবানে।
ভাই চালানো যাচ্ছে না, চালাবো কিরাম করে? এখন মানুষ বুঝে গেছে, এখন হাতে দিলেই বুঝে ফেলাচ্ছে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ব্যবসা করার কায়দা নেই।
এই জিনিসটা এসে চিটাগাংতে, এই জিনিসটা বেশি ভালো না, আমিও জানি। এই চালানটা কোনোভাবে পার কর, পরে কুষ্টিয়াতে ভালো জিনিস নেশে দিবানে, সেই সময় জমজমায় বেচছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আর বেশি যদি না পারি তাহলে এই জিনিসটা একটু চেঞ্জ করে দিয়েন, আর টাকা পয়সা যা হিসেব ভাই ওই দিন একবারে করে দিবেন ভাই।
আচ্ছা তাহলে একবারে হিসেব কিতাব করে দিস, ঠিক আছে? আবার আমার অন্য এক জায়গাটায় কয়টা জিনিস দিতে হবে, তাহলে আমি উঠলাম, তুই থাক, ঠিক আছে?
আর ভাই পুলিশ প্রশাসন একটু দেখেন।
আরে সমস্যা নেই।
আরে এই চালানের জিনিসটা খারাপ তা তো আমিও জানি, কোনোভাবে ম্যানেজ করে খাতি লাগ, পরের চালানে তোকে ভালো ভালো জিনিস দিবানে, কোনো সমস্যা হবে না।
ভাই।
কি হয়েছে?
ভাই 50 টাকার মতন জিনিস দেওয়া যাবে না?
কিরকম হলো এ জিনিস আসছে কেন? 50 টাকা জিনিস নিয়ে তুই কি করবি?
আমি কি করব, খাবো। আর শুনলাম আপনার কাছে নাকি ভালো জিনিস পাওয়া যায়, তাই আপনার কাছে আসলাম।
তুই যে আমার কাছে জিনিস নিতে আইসিস, তুই আমারে ভালো করে চিনিস? তোর ভাই 24 ঘন্টা থাকে আমার সাথে, তুই কোন বিবেকে আমার কাছে জিনিস নিতে আসলি?
এখানে বিবেকের কি আছে, আপনি বিক্রি করেন আমি কিনবো, আমি টাকা দেবো আপনি জিনিস দেবেন। ব্যবসার ক্ষেত্রে তো আর ভাইটাই দেখে না, আপনি বিক্রি করেন আমি কিনতে আইছি।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, আইসিস যখন এই নে ধর,
ভাই, জিনিস ভালো তো?
ভালো কি খারাপ খালি বুঝতে পারবি নি, এখন যা, আমার কাজ আছে।
আচ্ছা ভাই, তাহলে চলে গেলাম।
যা। আর তোরে যে কথা করছিলাম, এই চালানে একটু খারাপ জিনিস আছে, কোনোভাবে ম্যানেজ কর, পরের চালানে তোর ভালো জিনিস দিয়ে দিবানে, কোনো সমস্যা হবে না।
কিরে শামিম, তুই এই কাজ করেছিস কেন?
কি কাজ করেছি?
তুই আমার ছোট্টার কাছে এইসব জিনিসপাতি বেচেছিস কেন, আবাল দাবাল জিনিস?
আর আমার ব্যবসায় তো ওইটে, আর ব্যবসার ক্ষেত্রে বাপ ভাই দেখলি তো হয় না। ছোট ভাই টাকা নিয়ে এসে আমি তার জিনিস দিছি, হয়ে গেল।
দেখ তুই আমার বন্ধু, তোর বিবেকের কাছেই প্রশ্ন করে দেখ তুই কাজটা ঠিক করেছিস কিনা। আসলে কি এটা তো ঠিক হয়েছে?
আরে পাগল, আমি তোর বন্ধু, আর এইটা হচ্ছে আমার ব্যবসা। এখানে তো ছোট ভাই কেন, তোর আব্বা যদি টাকা নিয়ে আমার কাছে আসে আমি তো জিনিস দিতে বাধ্য।
দেখ তোরে আমি আগেও কইছি আমার ছোট ভাই বলে কোনো কথা না, আসলে তুই আমাকে সমাজটাই নষ্ট করতেছিস, তুই এটা ঠিক করতেছিস না। তোর জন্য আমাদের এলাকার পোলাপান একটু একটু ছেলে পিলে সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখ তুই আমার বন্ধু, লাস্টবারের মতো তোরে বলে যাচ্ছি, এর আগেও কিন্তু বেশ কয়েকবার তোরে আমি বুঝাইছি, বুঝেছিস? এবারই শেষবার তোর জন্য, তুই যদি ঠিক না করিস আর এই কাজগুলো এভাবে যদি করতে থাকিস তাহলে তোর নামে কমপ্লেন যাবে।
এই তোর যা ভালো লাগে তাই তুই করে নিগে, আমার ব্যবসা আমি করতে থাকবো। তুই সর, কানের গোড়া জ্বালাস না, সর। কত দেখলাম তোর মতন, যা এখান থেকে যা। নিজের 5 টাকা ইনকাম করার খোঁজ নেই, আমি 5 টাকা ইনকাম করতে দেখে হিংসে হচ্ছে।
এরকম কিছু অসৎ ব্যবসায়ী আমাদের যুব সমাজটা নষ্ট করতেছে। আমাদের উচিত এই মানুষগুলোকে খুঁজে বের করে তাদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া।